সুস্বাগতম আমার ব্লগে। তো বিকালবেলা একটু ঘুরতে আসছি, তো বিশেষ করে যে ভাই, তো বিকালবেলা একটু ঘোরাঘুরিতে স্কেটিং চালানোর জন্য আসছি ভাইয়েরা মিলে, ছোটো ভাই বড় ভাই মিলে। তো যাই এখন মাঠে চলে যাবো স্কেটিং চালাইতে। তো আমি যেহেতু পারি না, দেখি কি হয়।
ওই কি কথা
স্কেটিংয়ের যে একটা বিকালবেলার সৌন্দর্য আবহাওয়া, এই দোকান বাড়ির পরিবেশ, একবার ওভারব্রিজের উপরে ভাইয়েরা চালাচ্ছে স্কেটিং, হ্যাঁ একদম পরিস্থিতি। এখন আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে, টুকি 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 করে। বিকেলবেলা আসলে আজকে প্রচণ্ড রোদের ভিতর কিন্তু ঠান্ডা পড়ে গেছে আজকে। নাই ভাই, আজকে কিন্তু ঠান্ডা আবহাওয়া না, কি বলিস?
রোদের মধ্যে ঠান্ডা খাইবা নাকি সিগারেট।
হ্যাঁ পাগল ছাগল সব। বিকেলবেলা আসলে না ঘুরলে কেমন হয়, সবসময় রুমে থাকাটা ঠিক না। তো বন্ধুরা একটু ব্লগটা শুরু করছি বিকেলবেলা থেকে শুরু করলাম। ভাই পড়ো পড়ো,
আমি নতুন
পায়ে লাগাও পায়ে লাগাও। রাত হলে তো চালা যাবে না, রাত হলে তো চালাটা ঠিক হবে না।
হ্যাঁ, আমি নতুন নতুন লোক, নতুন নতুন যে স্পিডে চালাই।
তো আমরা সিঁড়ি বেয়ে নামছি দোকান বাড়ির ওভারব্রিজ।
আমি 2 দিনে পড়ে রতন 2 দিন চালা, আধা ঘন্টা আধা ঘন্টা।
হ্যাঁ নামিয়ে, এটা গ্রাম না শহরের হাই রোড, এটা কিন্তু হাই রোড, বিশ্ব হাই রোড।
ওই একটা পোলা আছে, ওই
সাবধানে ভাইয়েরা আমার, সাবধানে চালাইও, স্কেটিং চালাইও সাবধানে। আমি আর পারলাম না।
না না,
টাকা নেই আমার।
তো যাই হোক, দেখি একটু স্কেটিং চালানো সবাই মিলে। স্কেটিং জুতা, স্কেটিং, এটা কি করলি?
এ নগেশ দা, বিরানি কই ছিল কই?
হ্যাঁ হ্যাঁ এটা আছে দেখ।
কই?
হ্যাঁ কোন যে পাতলাটা, হ্যাঁ একটা একটা বাজিল একটা, এমনটা না, এমনটা না,
ও আছে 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 আছে।
এটা তো কই মানে আমি ভাই আমি আর চালাবো না। আমার মনে হয় আমার ইতি ঘটানো উচিত,
ওই যে আরেকজন
আমার মনে হয় ইতি ঘটানো উচিত স্কেটিং জুতায়। আমি ইতি
পারবি অবশ্যই।
ইন্ডোনেশিয়া ফোন দে তো, ইন্ডোনেশিয়া ফোন দে, ইন্ডোনেশিয়া ফোন দে।
স্কেটিং, আরেক ভাই চলে এলো স্কেটিং চালানোর জন্য। বিকেলবেলা স্কেটিং, এই যে দোকান বাড়ি স্কেটিং চালাই দিয়ে,
আইছি কটার দিকে?
আমি বাংলা কালকে ফোন দিয়ে চালাবো না।
স্কেটিং ফ্যান ফলোয়ার।
রোদ ছিলাম যে আজ রোদ নেই, যদি না আইছি 3টার দিকে।
আজকে রোজ না দিয়ে আইছি, নাহলে আজকে হইলাম না।
আয় তাড়াইলাম তারপরে মুড়া টুকু গেলাম মানে
বাদ দিয়ে দিছি। ধর খানা কোনা
একবার আধা ঘন্টা ঢুকতে না মাথা লাগানো পাতা না না, এটা সিধে হয়ে গেছে।
মাথা লাগছে
আমি
ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও।
না ভাই, আমি আর চালাবো নি ওসব, আমি আর চালাবো নি ওসব, আমার দ্বারা নহি।
মানুষ মরতাছে, আমরা অঙ্কা মাথা বাঁচতেছি। নামাজ কেমন পড়ি?
শখ কেডা ভাই নাকি? তো চালা, এই চালা।
নগদটা কিন্তু বলনি।
ব্লগিং আমি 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 ব্লগিং ছাড়া হবে না, আমি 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 চালাবো না।
হ্যাঁ, চালাইবেন না।
চালা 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 চালা, এই চালা। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর স্কেটিং। যারা যারা ভালোবাসেন স্কেটিং তারা তারা একটু লাইক দিন প্লিজ। আজকের ব্লগটি স্কেটিং বিকেলবেলা থেকে।
আমার বাচ্চাটা নিয়ে আমার হাসিটা বাচ্চাটা নিয়ে বেরিয়েছিলাম একটু ডাক্তারের কাছে যাবো।
যা, ও তো চালানো শিখে গেছিস রে, চালানো শিখে। পড়েন ভাই, পড়েন পড়েন। আমার দ্বারা হলো নি আর স্কেটিং।
সবাই শিখাবো, সবাই, ছেলে আর মেয়ে নাই, সবারই ধরে শিখাবো।
স্কেটিং দোকানবার মৌচাক পাশে। কি মেল যেন ভাই, এটা ফ্যাক্টরির জন্য কি?
মন্ডল মন্ডল।
হ্যাঁ, মন্ডল গ্রুপ কি যেন তৈরি হয়?
মন্ডল গ্রুপ। গার্মেন্টস।
গার্মেন্টস। ও এই যে মন্ডল গ্রুপ বন্ধুরা, মন্ডল গ্রুপ গার্মেন্টস, কাপড় তৈরি হয় না, কাপড়ের পোশাক শিল্প, কোকা কোলা লগে।
ওরকমই আর কি। লগে কোকোলা আছে, লগে কোকোলা আছে, কোকোলা।
হে কিরে, তুই পাকা শিয়ান হয়ে গেছিস? পাকা শিয়ান হয়ে গেছিস? হ্যাঁ, দাঁড়ায়ও থাকতে পারিস? হেই,
চালাইলাম।
দাঁড়ায়ও থাকতে পারিস?
সুদান।
ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, পরে আমি আছি।
ভাই পড়ে গেলে ভাই বিশালা।
আস্তে আস্তে, এই তুই মনে ধর। আস্তে আস্তে।
উঠেন উঠেন ভাই, হবে না ভাই, আমার দ্বারা হবে না
হবো না কে?
হইব হইব হইব।
চালা যা।
সুদান। হ্যাঁ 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 হ্যাঁ, পরে আমি আছি।
ভাই, পড়ে গেলে ভাই বিশালা।
আস্তে আস্তে, এই তুই মনে ধর। আস্তে আস্তে।
উঠেন উঠেন ভাই, হবে না ভাই, আমার দ্বারা হবে না।
হবো না কে?
হইব হইব হইব।
চালা যা। চালাইতে পারি না।